হ্যাঁ, দুই বিয়ান বাস।
সবাই তাকাও এদিকে, সবাই তাকাও।
এই যে সবাই পেয়ে গেলাম। কলসি নিতে হবে এখন।
হ্যাঁ, পিসি তুই
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সকলে? আশা করছি সকলে ভালো আছে। আর আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল কতটা সাজুগুজু করে নিয়েছি। আসলে তো আজকে আমার ভাস্তার উপনয়ন, তো সেই কারণে আজ রাত্রে এখানেই ছিলাম। আর সকাল সকাল উঠে মানে শুধু মানে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, স্নান করলাম, স্নান টান করে তারপরে দেখো রেডি হয়ে গেছে। মানে সকাল সকাল হলুদ করতে যাওয়া হবে। আর এদিকে কিন্তু পিসি পড়ছে আলতা, আর এদিকে এই দেখো ব্যান্ড পার্টিও চলে এসে। আর মানে বৌদিদের বাড়িতে, আমাদের একই বাড়ি, একটাই বাড়ি, তো বাড়িতে একটু আলাদা আলাদা জায়গা। তো এই যে বৌদিদের এখানে এই বৌদিও রেডি হয়ে গেছে। আর এদিকে আমার মা কিন্তু সাজাচ্ছে সব চালন টালনগুলো, মা রেডি হয়ে চলে এসে সাজাচ্ছে। আর এখানে এই মাইমা, ভীষণ আনন্দ সবারই আজকে একটা মানে আনন্দের দিন। আর এখানে আমার পিসি, তো দুই বিয়ানে এখন নাচবে। আমি ভিডিও করতে গিয়ে আমি নিজেই পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, ভীষণ আনন্দ হচ্ছে। আর আনন্দ মানে হচ্ছে বলতে কি হবে, তো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে, কিন্তু সব সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমরা তো ভীষণ আনন্দ করেছি, দেখলেই বুঝতে পারবে। আর মা এখানে কি করছে বলো তো, আমের পাতার মধ্যে কাজল তুলতে হয়, সেটাকে এই কালিটাকে তুলছে আর কি।
আমি ভাবছি কি বিক্রি
ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি।
সেই অনুযায়ী জিনিস নিয়ে। আমার ছেলের পৈতা, সবার নিমন্ত্রণ, সবাই আসবে।
ওইটা শেষ হয়ে যাবে তারপরে আসবে।
তোমরা তো শুনতেই পেলে বৌদি কি নিমন্ত্রণ করে দিল, কিন্তু পৈতা কিন্তু চলে গেছে কয়েকদিন আগেই। তো তোমরা এখন আসলে খাওয়া দাওয়া কিছুই পাবে না। তো জাস্ট ইয়ার্কি করলাম আর কি, মজা করলাম তোমাদের সাথে। আর এখানে দেখো বৌদির মামি, বৌদির দিদি, বৌদির মাসি সবাই রেডি হয়ে গেছে, সবাই হলুদ কালার পরেছে, ভীষণ ভালো লাগছে। আর এখন কিন্তু আমরা সবাই যাব হলুদ করতে। পাশে আমাদের একটু দূরেই, খুব একটা পাশে না, তো একটা বাড়িতে মানে ঢেকি আছে, সেখানে কিন্তু হলুদ কুটতে যাব। আর হলুদ কুটে আসলে তারপরে যে নান্দিমুখ হয় সেটা করবে, একদমই বিয়ের মতো সম্পূর্ণ নিয়ম হলুদ কুটা, জল ভরা সব কিছু আছে। আজকে ব্লগটা একটু বড় হবে, কিন্তু মন দিয়ে দেখো ভীষণ ভালো লাগবে। তো এই যে চলে যাচ্ছি এখন কিন্তু হলুদ কুটতে।
আর এই দেখো আমরা কিন্তু হলুদ করতে চলে এসেছি। আর এই যে বৌদি, যেহেতু মা হয় তো মাকেই হলুদ করতে হয়। আর এখানে ভিডিও ক্যামেরাম্যান কী জানি বলছিল, জানি না এখন মনে পড়ছে না। আর সবাইকে একটু তাকাতে বললাম, দেখো সবাইকেই। আর পিসি বলছে যে, আমি বললাম বুনু কোথায়, মানে পিসির মেয়ে বলছে চুলটাকে স্ট্রেট করছে, তো সেটাই বলছিল আর কি। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা নতুন বউ, তো নতুন বউ বলতে এটা হচ্ছে বৌদির ভাইয়ের বউ। তো ও আর কি দেখছিল ননদকে মুখটা এরকম মানে পান দিয়ে আছে, তো সেই কারণে একটু হাসাহাসি হচ্ছিলো। আর ও বৌদি এই মাত্র আসলো, মানে ওই বৌদির যে হচ্ছে ভাইয়ের বউ হবে সে আমার বৌদি আর কি, ও মানে এইমাত্র আসলো আর কি। তো সেই কারণে রেডি টেডি হয়ে এসে তো হলুদ কোটার এখানে চলে এসছে।
সবাই তাকাও এদিকে, সবাই তাকাও এদিকে, এদিকে ক্যামেরার দিকে।
ক্যামেরাম্যানের সাথে সাথে কিন্তু আমার কাজও হয়ে যাচ্ছিলো। ক্যামেরাম্যান যখন বলছিল একটু তাকাও সবাইকে, তখন আমি একটু করে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, ভীষণ ভালো হচ্ছিলো। আর যখন আমি একা একা ভিডিও করি তখন একটু অসুবিধাই হয় বলতে, একটু তাকাও তাকাও তো ছিল, বারবার ও বলছে একটু তাকাও, যেহেতু পাড়ারই দাদা হবে ও ক্যামেরাম্যান, তো সেই কারণে আরও সুবিধা হচ্ছিলো দুজন মিলে আর কি। ও যেখানে যাচ্ছিলো আমি সেখানে থাকছিলাম। আর অহনকে নিয়ে একটু প্রথমে চিন্তা হচ্ছিলো যে কার কাছে রাখবো, তো দাদাও ছিল না, কাজ করছিল। তারপরে আমার একটা জেঠু আছে আর কি, একটা কি জেঠু, একটাই জেঠু আমার এখন আপাতত। তো সেই জেঠুর সাথে এতটা পরিমাণে মিশে গেছে, তোমাদের পরে দেখাবো। ওই জেঠুর সাথে সব সময় ছিল, মানে কোলে ছিল। তো তারপরে এই দেখো এখন হলুদ কোটা কমপ্লিট হয়ে গেল, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো তারপরে গিয়েও কিন্তু প্রচুর কাজ আছে, হলুদ কোটা হলো, এরপরে জল ভরা। আর এসেই দেখছি এই দাদাটা খুব সুন্দর করে ছায়ামণ্ডপটা সাজাচ্ছে। দেখো কালকে রাত্রে যে ফুল নিয়ে এসেছিলাম বাজার থেকে, তোমরা তো দেখেছোই, তো সেই ফুল দিয়ে কতটা সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। আমার তো স্বস্তিক চিহ্নগুলো ভীষণ আর বেশি মানে ভালো লাগছে। আর ছায়া মণ্ডপ টণ্ডপ সবই হয়। আর এই যে বৌদি ওই চলে এসে, সবাই যেহেতু এখন জল ভরতে যাবো, আর এসে দেখছি নাচও শুরু হয়ে গেছে। গান শুনলে তো আমি একদমই থাকতে পারি না, তো সেই কারণে মনে হচ্ছে একটুখানি ভিডিও করে তারপরে আমি তাড়াতাড়ি চলে যাব নাচতে। আর কাকে যে ফোনটা দিয়ে যাবো ভিডিও করার জন্য সেই চিন্তাই পাচ্ছি না। তারপরে আমার ভাস্তি ছিল, ভাস্তি করলাম একটু ভিডিও করে দে, তো এই দেখো ভিডিও করছে আর আমি নাচতে চলে গেছি। ভীষণ আনন্দ লাগে আমার নাচতে।
হ্যালো এভরিওয়ান, এই দেখো এখন আসলাম হলুদ টলুদ কুটে, ভীষণ গরম লাগছে, একদম ঘেমে গেছি। তো এখন আর একটা শাড়ি পরবো, ড্রেসটা চেঞ্জ করবো। আর সবাই খাচ্ছে, আমি খেয়ে এসেছি বাড়ির থেকে, তো সেজন্য আর খাবো না। তো আমি এখন একটু সাজুগুজু করে নেবো। সাজুগুজু বলতে শুধু ড্রেসটা চেঞ্জ করবো, যা আছে সে রুমটাই যাবো। তো চলো ড্রেস চেঞ্জ করে তারপরে আবার দেখ। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, মানে জল আনতে যাব। এই যে এটা পরলাম সেই জন্য। আর মা দেখো শুয়ে আছে, এখন রেডি হয়নি। আমি আগে রেডি হয়ে গেলাম, কারণ আমার একটু দেরি হয়। আর রহন তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, সবাই হয়তো রেডি হচ্ছে। এখন বাজে 12:15। তো তারপরে জল এনে তারপরে হচ্ছে মানে বসবে আর কি ছায়া মণ্ডপে, সব কিছু হবে, দেখতে থাকো চলো।
এই আবার দাও, আবার প্রণাম করো, আবার দিয়ে প্রণাম করো।
আর এইখানে কি হচ্ছে তোমাদের না বললে বুঝতে পারবে না। আসলে বৌদি ঠিক করে রেখেছিল যে অনুষ্ঠানের মধ্যে সবাইকে শাড়ি দেবে, তো সেই কারণে আমি এসে দেখছি সবাইকে দেওয়া হয়ে গেছে। আমি বললাম আবার দাও আবার দাও, মানে একটু ভিডিও করার জন্য বলছিলাম আবার দাও। দিয়ে এই যে সবাইকে, এটা আমার পিসিকে দিয়ে দিল, মাকে দিল, এবার ওই বৌদিকে দিবে, এবার আমাকে দিবে দেখো।
এই যে শাড়ি পেয়ে গেলাম দেখো।
তারপরে দেখো এই বৌদিকেও দিয়ে দিল। এই বৌদিকে লাল লাল না সরি সাদার মধ্যে লাল ওই যে স্বস্তিক চিহ্নওয়ালা শাড়িগুলো হয় সেগুলো দিল। আর এখানে দেখো বর্মা, মানে আমার মানে এই বৌদির শাশুড়ি, তো সেই শাশুড়িকেও দিয়ে দিচ্ছে। তো ভীষণ আনন্দ হয়েছে সবাইকে, যেটাই হোক না কেন কিছু একটা দিলে কিন্তু আনন্দই লাগে সবারই। তো আমারও শাড়ি পেয়ে ভীষণই আনন্দ, তোমরা দেখতেই পেয়েছো। আর এইখানে দেখো বৌদির এই দিদা হয় এটা, হ্যাঁ দিদাকে দিল, তারপরে এখন মামিকে দিবে, সবাইকে দিয়ে দিবে। ওই যে ভাইয়ের বউ আছে, মা, তারপরে মাসি আছে, বোন আছে, সবাইকে এক এক করে দিয়ে দিবে, তোমরা দেখতে পাবে।
দেখা যাচ্ছে।
মামি
রে বাবারে। ঠিক আছে,
কেন সবাই
তাই তো।
তোমাকে দেখাচ্ছিল না ভিডিও কলে?
ভালো হয়েছে। দেখতেই তো পেলে সবাইকে দেওয়া হয়ে গেছিলো। তো তারপরে এই মাইমাকে মানে এই বৌদির মায়েটা তো মাকে দেওয়া হয়নি, মানে ভুলে গেছিলো। তো তারপরে আবার দিল, আমি একটু এই বারান্দা থেকেই ভিডিও করে নিলাম। আর এইখানে দেখো নান্দিমুখ হচ্ছিলো, তোমরা হয়তো বা আওয়াজ পাচ্ছিলেই কত মানে মন্ত্র পড়ছিল। তো তারপরে দাদাই মানে বসেছিল নান্দিমুখ করতে। আর তারপরে একটু তো দেখি এবার সাজুগুজু করে এবার আসছে।
তুমি এখন একটু ওঠো, তোমাকে আমি রাতে ব্যথা করছি। জাতি ওই ঘটের থেকে তুলে নিয়ে এসো। ঘট আমি আটটা না নয়টা আর জাতি না, আমি জাতি পাচ্ছি না।
তো এই যে এখানে কিন্তু পিসি এই মাঝখানে ঘরটাতে জল ভরে দিল। আর এখন কিন্তু ঠাকুরমশাই বসে পড়বে, আর মা সব কিছু জোগাড় টোগাড় করে দিচ্ছে ওদিকে বসে বসে। আর এই দেখো ঠাকুরমশাই বসে পড়েছে, আর আমরা এখন চলে যাব কিন্তু জল আনতে, মানে অনেকটা দূরে নদীতে যাব। আর তারপরে মন্দিরে মন্দিরে যাব, মন্দিরে মন্দিরে দিতে হয় যে বাতাসা, পান, ধূপকাঠি এগুলো দিতে হয়, ভোগ টোগ। তো চলো এখন চলে যাই মন্দিরে। আর এখানে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর অহনকে নিয়ে এতক্ষণ ভীষণ ঝামেলায় পড়ছিলাম, মানে অহন আমার কোল থেকে কিছুতেই নামবে না। আর মা দেখো, আমার মা চালন নিয়ে আছে, তো মা অহনকে নিতে পারছে না, এদিকে আমার কোল থেকে নামবে না। টোটো যাচ্ছিলো, টোটোতেও বসবে না, এরকমটা বিরক্ত করছিল। তারপরে ওই যে ওই দাদার কাছে, সৌরভদার কাছে গেল। আর এইখানে কালী মন্দিরে মারা পান সুপারি, ওই দেখো অহন কিন্তু ওই মামার, অহনের মামার কোলে আছে, মানে ওই দাদার বাড়ি, দাদারা শিলিগুড়িতে থাকে, দাদার কাছে আছে। যাই হোক, এখানে দেখো তারপরে নাচানাচি হচ্ছে। আর এই মন্দিরে, কালী মন্দিরে তেল সিঁদুরটা দিচ্ছে। তো এই দেখো নদীর পাড়ে চলে এসেছি। অনেকক্ষণ ধরে নাচতে নাচতে, মানে সবসময় তো ভিডিও করা যায় না, তো সেই কারণে অনেকটা পথ মানে নাচতে নাচতে আসার পরেই যে নদীর পাড়ে আসলাম অবশেষে। তো মা এখন এই যে গঙ্গাকে কী কী করতে হয়, যাই হোক পান সুপারি টুপারি দিতে হয়, তো দিয়ে দিয়ে এই যেখানে সব বসে বসে সেলফি টেলফি তুলছে, একটু হাই করে দিল। এটা একটা বুনুই হবে, বুনু, তারপরে দুইটাই বুনু হবে।
কই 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 কলসি নিতে হবে এখন।
না ওই হ্যাঁ পিসি তুই।
তো দেখতেই পাচ্ছ কলসি নিয়ে একদমই হাঁটতে পারছিলাম না। তো তারপরে বৌদিরা মানে বৌদির ভাইয়ের বউরা পেছনে টোটোতে ছিল যেহেতু আর কি, ওরা মানে একটু হাঁটতে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য একটা টোটো করেছিল, যে যে হাঁটতে পারছিল না, মানে বয়স্ক লোকরাও ছিল সবাই। তো ওই মাইমা মানে বৌদির হচ্ছে ভাইয়ের শাশুড়ি মা, তো বললো আমাকে টোটোর মধ্যে আর কি কলসিটা দিতে। তারপরে কলসিটা দিয়ে তারপরে আবার নাচানাচি শুরু হয়ে গেছে। আমি আর আমার ওই যে পিসি দেখো না নাচই থামছে না আমাদের, মানে এমন অবস্থা। তারপরে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে দেখছি যজ্ঞ টজ্ঞ সব কিছুই হয়ে গেছে মানে। আর এদিকে তারপরে কিন্তু এখন মানে যার কি আর কি যার আর কি উপনয়ন, তাকে এখন ন্যাড়া করানো হবে, তারপরে এই করানো হবে। তার আগে দেখো আমরা এতটা গরম লেগে গেছে, সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম আমাদের ঘরে বসে বসে।
দেখাবি কিন্তু,
এই যে বৌদি, দাদা, তারপরে সবাই মিলে আর কি, এই দাদা, তো ভীষণ আর কি আনন্দ হয়েছিলো এই সময়টা, সবাই মিলে থাকার সময়টা আর কি মিস করছি খুব, খুবই ভালো লাগে সবাই মিলে থাকতে।
দেখাবি।
তো তারপরে দেখো ন্যাড়া করা হয়ে গেল, এরপরে কান ফুটা করবে।
উলুধ্বনি দিও।
আমার ওহানকে ধরো তো।
দিল রে।
হয়ে গেল, একটু রক্ত।
প্রথমে না ও একদমই কান ফুটো করতে চাইছিল না, ভীষণ কান্নাকাটি করছিলো, ওই করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো তারপরে সবাই মিলে দেখো জোর করে ধরেছিল, আমার দাদা, তারপরে দাদার বন্ধু দাদা, সবাই মিলে ধরে অনেক বোঝানোর পরে দেখো জোর জবরদস্তি করে কান ফুটো করে দিয়েছে। তো তারপরে বললো একদমই লাগেনি, জানি তো কান ফুটো করার আগে একটু ভয় লাগে, তারপরে লাগে না। আর এই দেখো বাড়ি ভর্তি সব লোকজনও চলে এসে সবাই দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়া করছে। আর এখানে তারপরে হলুদ মাখানো হচ্ছে, হলুদ মাখানোর পর স্নান করানো হবে ঘটের জল দিয়ে। তারপরে কিন্তু এখন 4:30 বাজে, প্যান্ডেল প্রায় ফাঁকা, সবারই খাওয়া হয়ে গেছে। এদিকে আমরা খেতে বসে পড়েছি, এই যে পিসি, এদিকে পিসির মেয়ে যে বুনু, আমি, এদিকে ছিল বৌদি আর মা, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিয়ে চলো।
তাহলে এখানে আয়।
আর তোমরা তো দেখতেই পেলে খাবারে কী কী মেনু ছিল, যেহেতু উপনয়ন, এটা এখানে নিরামিষই করতে হয়, মৎস্যমুখী পরে করতে হয়। তো এই দেখো লাস্টে চাটনি, দই ছিল, মিষ্টি ছিল, দুটো করে মিষ্টি দিচ্ছিলো, আমি একটা নিয়েছি। আর এই দেখো তো রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আর এইখানে দেখো মানে ও আমরা খেতে গেছিলাম, তো তার মধ্যে ওকে স্নান ধান করিয়ে শান্ত করিয়ে দিলাম। তারপরে এই যে এই গেরুয়া বসনটা পরে এখন কিন্তু ও ইয়েতে বসে পড়েছে মণ্ডপে। আর ওর কিন্তু এখন মুখ দেখানো হবে না, মানে ও এক কথায় সূর্যের আলোও দেখতে পাবে না। আর এখন ওর ঝুলিতে এক এক করে সবাই ভিক্ষা দিয়ে দিবে।
আমার মা, পিসি, বৌদি সবাই তো দিলই, এরপরেও কিন্তু সবাই দিয়ে দিবে। এখানে জিতের মানে যার উপনয়ন হচ্ছে তার নাম হচ্ছে জিৎ, তোর মামা আর মামি দুজন মিলে দেখতে পাচ্ছ আংটি দিয়েছে, সোনার আংটি, তো সেটাই পরিয়ে দিল। তারপরে কিন্তু এখন সবাই মানে অনেকেই আর কি ভিক্ষা দিবে, এই ভিক্ষাটা দেওয়া খুব ভালো আর এটা নিতে হয়, তো সেই জন্য আর কি আজকের দিনে যারা বাড়ির লোক তারাই দেয়। তো এই দেখো সবাই কিন্তু দিয়ে দিচ্ছে এখানে। তো আস্তে আস্তে এই দেখো এটা হচ্ছে জিতের মায়ের দিদা হয়, তো জিতের বম্মা হবে, তো এখানে দিয়ে দিল। আর এখানে মানে অনেকে অনেকে যারা যারা এসে সবাই আর কি দিচ্ছে।
ওই সাহা সব ঢেলে দাও।
এখানে ভাস্তাকে কিন্তু এই যজ্ঞের টিপটা দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তাও ওর মুখটা দেখানো হবে না, মুখটা কিন্তু একদমই বন্ধ থাকবে। আর এইটার নিয়ম হচ্ছে 3 দিন ঘরে থাকতে হয়, কিন্তু ও তো মানে খুবই ছোটো, তো সেই জন্য আর কি 3 দিন রাখা হবে না, আর থাকতেও পারবে না। তো সেই জন্য আর কি আমার দাদাদের যখন হয়েছিল তখন দাদাদের কিন্তু 3 দিনই রেখেছিল, কিন্তু পারবে না জন্য ওকে একদিনই রেখেছে।
পবিত্রেণ সর্ব দহ কাম বিনয়গ স্বাহা। খুলে নাও। বাস, এই যে বেরু বাঁশের লাঠি আছে তার সঙ্গে মুড়াইয়ে রেখে দাও। বাস, জল নাও, আগুনটা নিভাই দাও যেন আগুন না থাকে। কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ও
আর এখানে কিন্তু পৈতেটা কমপ্লিট হয়ে গেল। তো এখানে ঠাকুরমশাই তার জন্য একটু আশীর্বাদ করে নিচ্ছে। এরপরে
বাজাও বাজাও, ভালো করে বাজাও, দিন দাঁড়াক্কা
ওই যে নাচবে।
এইবার খরমটা নিয়ে এই যে এটা আছে বাবা, এটা নিয়ে তুই ধীরে ধীরে।
আর এইখানে দেখো ওর বাবা মা মানে দাদা বৌদি এখানে আশীর্বাদ করে নিচ্ছে। আর সবাই আর কে যায় আশীর্বাদ করবে জানি না, কিন্তু এখন হচ্ছে এই যে খড়ম পরে ও একদমই মাটিতে পা রাখা হবে না। আর ওই যে লাঠিটা দেখতে পাচ্ছ, ওই লাঠিটা দিয়ে আর কি ধরে ধরে সবাই ধরে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যেয়ে এখন ঘরে রাখা হবে ওকে। একটা ঘর আছে ফাঁকা, শুধু ওই থাকবে ওখানে। আর আজকের দিনটা কিন্তু কিছু খাবে না, মানে ফল মনে হয় শুধু খাওয়া হয়। আর 3 দিন থাকলেও কিন্তু 3 দিনই ফল খেতে হয়, কিন্তু ও তো একদিন থাকবে, তো একদিনই যাই হোক। তো চলো এখন ঘরে নিয়ে যাওয়া হবে। আর এই ঘরে মেয়েদের ঢোকা হয় না, ঢোকা নিষেধ, সেই জন্য ওকে ঢুকিয়ে সাথে সাথে ঘরটা বন্ধ করে দিবে। আর তারপরে তো আমাদের নাচ শুরু হয়ে গেল, সব কিছু কমপ্লিট। এবার নাচতে নাচতে আমাদের মানে বাজনাওয়ালা বলছে আমরা যাবো, কিন্তু আমরা যেতে দিচ্ছি না, এতটাই পরিমাণে নেচেই যাচ্ছি। তো দেখতে থাকো চলো।
ভিডিওটি এই পর্যন্ত যারা যারা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর জানি তোমাদের ভীষণ ভালো লেগেছে, তো আমাদেরও ভীষণ আনন্দ হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।